শুভ দুপুর বন্ধুরা। এই ভিডিওটা আমি গতকাল করেছিলাম, আজকে কোনো ভিডিও বানানো হয়নি। এই ঠাকুরমশাই এসে গেছেন, পূজা হবে। আমি এই কিছুটা জোগাড় করে নিয়েছিলাম। এখানে গোপালদের শৃঙ্গার করে স্নান করিয়ে সব রেডি করে এখানে সব গুছিয়ে নিয়েছিলাম। কোন কোন বন্ধুর বাড়ি এই রকম গোপাল পূজা হয়েছে আমাকে জানিও। আর আমার এই গোছানোটা কেমন হয়েছে সেটাও জানিও। আমি মালপোয়া ভাজছিলাম এখানে, ওই সবগুলো গুছিয়ে রেখে এখানে এই মালপোয়া করছি। মানে সব কিছু একা হাতে করতে হয়েছে বন্ধুরা। সকাল 6টা থেকে কালকে মানে গতকাল দিন শুরু করেছি রাত 11টা পর্যন্ত। এখানে আমার মালপোয়া সব বানানো হয়ে গেছে। এবারে আমি ওই তালের বড়াটা এখানে বানাচ্ছি। গোপালের তো তালের বড়া, ক্ষীর, মাখন, তারপরে রাবড়ি, এই সবগুলো তো খুব খেতে ভালোবাসে। আর এখানে তালের বড়াও বানিয়ে নিয়েছি, পায়েস, সিমাইয়ের পায়েস, অনেক কিছুই করেছিলাম বন্ধুরা। ভিডিওটা বড় হয়ে যাবে বলে এইটুকু। এতক্ষণ ভিডিওটা দেখা।